আপনারা দেখছেন W B twenty four news, দিনে রাতে জনতার স্বার্থে।
ভারতীয় জাতীয় বিজ্ঞানে আলহেরা একাডেমির উদ্যোগে বিজ্ঞান মেলা। ভারতীয় বিজ্ঞান দিবস উপলক্ষে আজ আলহেরা একাডেমিতে বিজ্ঞান মেলা। শিক্ষার্থীরা বিজ্ঞানের বিভিন্ন মডেল তৈরি করে নিয়ে এসেছে। আজকে শিশুদের যে স্বপ্ন দেখানো হচ্ছে, আগামীতে তারা বাস্তবে তেমন হবে। আলহেরা একাডেমির শিশুরা পড়াশোনা, খেলাধুলার পাশাপাশি বিজ্ঞানের প্রযুক্তির উপর এগিয়ে গিয়েছে। আজ ভারতবর্ষ প্রযুক্তিতে এগিয়ে, আর একদিন ভারতবর্ষ জগৎ সভায় শ্রেষ্ঠ আসনও লবে। এই স্কুলে মোট শিক্ষার্থী দুশো সত্তর জন, শিক্ষক শিক্ষিকা চোদ্দ জন। এদিন এই বিজ্ঞান মেলাতে জাজমেন্ট করেছেন যে সমস্ত শিক্ষক: মাননীয় উৎপল শৃঙ্গ মহাশয়, প্রধান শিক্ষক ডক্টর নলিনকান্ত শিশুতীর্থ, জাজ মাননীয় আইবুব আলী হালদার মহাশয়, প্রাক্তন প্রধান রবীন্দ্র গ্রাম পঞ্চায়েত কাকদ্বীপ। আর এই আলহেরা একাডেমির কর্ণধার এবং প্রধান শিক্ষক মাননীয় তৌহিদ আলী মণ্ডল, থানা কুলপি, সাং রামেশ্বরপুর।
আমার তো এখানে এসে খুব ভালো লাগলো যে এখানে প্লে হাউস থেকে শুরু করে চতুর্থ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা আছে, তারা যে এত সুন্দর সুন্দর মডেল এবং চিত্র এবং ওরা যে ব্যাখ্যা দিয়েছে বিজ্ঞানের উপরে, বিজ্ঞান প্রদর্শনী যেটাকে সুন্দর করে তুলে ধরেছে, সেটা আমাদের কাছে খুব ভালো লেগেছে এবং সেটা আনন্দের সঙ্গে আমরা উপভোগ করলাম এবং জাজমেন্ট করার সুযোগটাও পেলাম।
আপনার নাম পরিচয়?
আমার নাম উৎপল সিংহ, আমি করঞ্জলি থেকে এসেছি। আমার স্কুল ডক্টর নলিনীকান্ত শীলতীর্থ। আমি এসেছি আলহেরা একাডেমিতে।
জাতীয় বিজ্ঞান দিবস উপলক্ষে আলহেরা একাডেমিতে বিজ্ঞান মেলা হচ্ছে। তো শিশুরা বিজ্ঞানের উপরে বিভিন্ন মডেল তৈরি করে নিয়ে এসেছে। এটা প্রতিযোগিতা, তো এই প্রতিযোগিতায় তাদেরকে পুরস্কার পাবে। আর আলহেরা একাডেমির শিশুরা প্রযুক্তিতে বিজ্ঞানের উপরে আজ অনেক এগিয়ে এসছে, তার বহিঃপ্রকাশ আজ এখানে ঘটানো হলো। তো ভারতবর্ষ যেমন প্রযুক্তিতে এগিয়ে, আলহেরা একাডেমির শিশুরাও এগিয়ে। ভারত যেমন একদিন সবার সবথেকে শ্রেষ্ঠ আসন লবে, সেই উদ্দেশ্যে আলহেরা একাডেমির ছাত্রছাত্রীরা তৈরি করা। ভারতবর্ষ is the great, একদিন যেন ভারত সর্বোচ্চ শ্রেষ্ঠ আসনে পৌঁছায়, সেই উদ্দেশ্যে।
স্টুডেন্টদের জন্য ভবিষ্যতের জন্য কী বার্তা দিচ্ছেন?
স্টুডেন্টরা ভবিষ্যতে তারা যে স্বপ্ন দেখছে, তাদেরকে স্বপ্ন দেখানো, তারা ভবিষ্যতে বিজ্ঞানী তৈরি হবে, কেউ ডাক্তার তৈরি হবে, প্রকৃতপক্ষে তাদেরকে মানুষের মতো মানুষ তৈরি করা।
আপনার নাম পরিচয়?
আমি তৌহিদ আলী মণ্ডল, কর্ণধার, আলহেরা একাডেমি, কেজিও প্রাইমারি স্কুল।
কুলপি থেকে উত্তম কর্মকারের report, W B twenty four news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
হুম, আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।